আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তান্ডব সিনেমা শাকিব খানের বিপরীতে কে থাকছে নায়িকা? বাট পরিচালক রায়হান রাফির নতুন সিনেমা তান্ডব নিয়ে দর্শকের মধ্যে ব্যাপক আগ্রহ এবং কৌতূহল সৃষ্টি দেখা দিয়েছে। বিশেষ করে এই সিনেমার নায়িকা নির্বাচন নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা চলছে। এই তান্ডব সিনেমার নায়িকা কে থাকছে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। দেখেন, এই সিনেমার প্রথমেই শোনা যাচ্ছিল তান্ডব সিনেমার নায়িকা হিসেবে থাকছেন জয়া আহসান, বা এই সিনেমার নায়িকা চরিত্র অভিনয় করবে জয়া আহসান শাকিব খানের বিপরীতে। কিন্তু হঠাৎ করে খবর আসে এতে থাকছে না জয়া আহসান। তবে কি কারণে থাকছে না তাই এখনো জানা যায়নি। হয়তোবা borbaad সিনেমার ক্রেজ দেখে বা দর্শকের রিভিউ দেখে, I mean এই borbaad সিনেমা বিগ বাজেটের সিনেমা, তো এত এত বাজিমাত করছে borbaad সিনেমা, যার কারণে তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি ভাই নতুন করে চিন্তা ভাবনা করেই মাঠে নামবে, কিভাবে এই সিনেমা হিট করা যায় নতুন পরিকল্পনা করে তিনি কাজ করবে, এমনটি ধারণা করা হচ্ছে। এটা খুব ভালো কাজ করছেন রায়হান রাফি ভাই, কারণ শাকিব খানের বিপরীতে বা তাণ্ডবের নায়িকা এমন একজনকে নিতে হবে যাতে করে borbaad এর থেকেও ভালো কিছু করতে হবে বা ভালো কিছু দেখাতে হবে দর্শকদের, তা না হলে সিনেমাটি ফ্লপ হবে। তুফান সিনেমার পর আমাদের মেগাস্টার শাকিব খানকে নতুন রূপে তান্ডব সিনেমা হাজির করবেন বা প্রেজেন্ট করবেন অন্যভাবে। বাট সবার প্রিয় ডিরেক্টর রায়হান রাফি ভাই, তার আসন্ন সিনেমা তান্ডব কুরবানি ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। সিনেমাটি কিছুদিনের ব্যবধানে তাণ্ডবের সিনেমা থেকে একের পর এক শাকিব খানের তান্ডব থেকে বাদ পড়ছেন নায়িকা। I mean পরে আমরা আরো জানতে পারলাম এই সিনেমাতে ছোট পর্দায় সাবিনা নূর এবং নিদ্রিহা নেহা থাকছে শাকিব খানের বিপরীতে। কিন্তু না, জানা গেল এই নায়িকা দুইজনই বাদ পড়ছে। বাট দেশের এই দুই অভিনেত্রী, একজন ছোট পর্দার নায়িকা সাবিলা নূর আর একজন নিদ্রিহা নেহা। আর এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নায়িকা ইস্যু নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। আর এই এত জল্পনা কল্পনা চলছে তাণ্ডবের নায়িকা নিয়ে, borbaad সিনেমার কারণে রায়হান রাফি ভাই চিন্তায় পড়ে গেল কি? কারণ এটা শুধু রায়হান রাফি ভাইয়ের কারিশমাটিক এবং তিনি ঝোপ বুঝে কোপ মারবেন। রায়হান রাফি ভাই জানিয়েছেন নায়িকা কনফার্ম করেই তান্ডব সিনেমা শুটিং খুব শীঘ্রই শুরু করবেন। আপনারা তান্ডব সিনেমাতে শাকিব খানের বিপরীতে কোন নায়িকাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।